এটা হচ্ছে পৌরসভার যত আবর্জনা আছে, বিশেষ করে বাসা বাড়ির যে সমস্ত আছে বা রাস্তাঘাটের যে সমস্ত আবর্জনা আছে, সেই সমস্ত আবর্জনা আমাদের চারটা ভাগ করে এখানে আনা হবে। একটা গৃহস্থলীতে যারা কাজ করবে, যেমন কাটা টাটা আছে, এগুলো একটা ভাগে থাকবে, যেমন সবজির এগুলো থাকবে একটা, আরেকটা হলো যে রাস্তাঘাটের যে ময়লাগুলা, এটা এইভাবে চারটা ভাগে ভাগ করা হবে। এবং আপনারা যে টিনের যে ছাউনিটা দেখছেন, সেই ছাউনিটাতে আনার পর প্রথম এটাকে রাখা হবে এবং রাখার পর সেই জায়গা থেকে চারটা ভাগে ভাগ করা হবে। এখানে পরিচ্ছন্ন কর্মী থাকবে, এখানে ইন্সপেক্টর থাকবে এবং যে শেড আপনারা ইতিমধ্যেই ঘুরে দেখেছেন। তো সিনিট আমাদের এই স্যানিটারি ইন্সপেক্টর এবং আমাদের পরিচ্ছন্ন কর্মীরা এটাকে চারটা ভাগে ভাগ করবে। একটা ভাগ সেটাকে আমরা সারে রূপান্তরিত করব, আরেকটা ভাগ সেটাকে আমরা ডিজেলে রূপান্তরিত করব, আর দুইটা ভাগ আমরা এই যে তলদেশে এটাকে ফেলবো। ফেলে এটাকে আমাদের রোলার থাকবে পার্মানেন্টলি এখানে একটা, এবং একটা বেকু থাকবে। এটাকে সবটাকে সমান করা হবে এবং এই সমস্ত মাঠটা যখন পুরা ভরবে এক ফিট বা আট ফিট, আধা ফিট বা দুই ফিট, তখন এটাকে রুলিং করা হবে। রুলিং করে এটাকে দাবিয়ে দেওয়া হবে এবং পরবর্তী সময়ে একটা লেয়ার এখানে বালি দেওয়া হবে। এই বালির উপরে পরবর্তী সময় আবার এমনিভাবে গৃহস্থলীর যে সমস্ত জিনিসপত্র আছে কিংবা শহরের আবর্জনা যে সমস্তগুলো আছে, যেগুলা তৈল এবং সার রূপান্তরিত হবে না, ওইগুলাকে শুধু আমরা এই জায়গায় আমরা আলাদা করে আমরা এই জায়গায় বালি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা জিও ব্যবহার করব।
আলাদা করে
এবং ব্যবহার করার পর এটা এখানে আমরা এই রোলার এবং বেকু দিয়ে এটাকে চাপায়া এটাকে আমরা যত দিন পর্যন্ত সম্ভব এটাকে আমরা এইভাবে রাখবো। এবং আমাদের যে এই মুহূর্তে যে বাকি অংশ টাকার সেটা আসবে, সেটা আসার পর আমাদের যে কাজগুলো শুরু হবে সেই কাজের শেষ অংশই হবে আমাদের উৎপাদনে যাওয়া। সেই উৎপাদনটা হবে আমাদের আমাদের সার এবং আমাদের তৈল, এই দুইটাই আমরা প্রাথমিকভাবে আমরা যাব। এবং যাওয়ার পর আমরা দেশের চাহিদা আমরা কিছু না কিছু আমরা পূরণ করতে সক্ষম হব এবং আমরা লাভবান হব। এই যে টাকাটা, এই টাকাটার দ্বারা আমাদের নেত্রকোনা পৌরসভার উন্নয়ন যে সমস্ত প্রকল্প আছে সেই উন্নয়ন প্রকল্পগুলোতে আমরা কাজে লাগাতে সক্ষম হব। তো এই হচ্ছে আমাদের প্রাথমিক অবস্থা।
কত টাকার প্রকল্প এটা?
এটা আমাদের ষোলো কোটি টাকা আমরা অলরেডি আমরা ইনভেস্ট করে ফেলেছি। আমরা আরো প্রায় পঞ্চাশ কোটি টাকা আমরা এটা মাঝে আসবে, যেটা আপনার অনেক উপরে। যেমন আমাদের রাইস মিলগুলো আপনারা দেখেন, রাইস মিলে যেমন বেল্ট দ্বারা উঠে এবং সেই জায়গায় যখন যখন আপনার অটো রাইস মিলগুলো বেল্ট দ্বারাই চালগুলাকে মানে সবকিছু প্রসেসিং করে মানে যেটা যে জায়গায় যাওয়ার সেই জায়গায় চলে যায় এবং আলটিমেটলি গিয়ে চালটা এক জায়গায় গিয়ে জড়ো হয়। ঠিক আমাদের এগুলাও যখন মালটা আসবে, মালটা আমরা যখন মেশিনে দিব, এই মেশিনে প্রক্রিয়া করে একদম উপরে নিয়ে যাবে। সেই উপরের থেকে যখন নিচের দিকে আসবে তখন সেই জায়গায় তৈলের জন্য থাকবে, সারের জন্য একটা ব্যবস্থা থাকবে এবং মানে ইউজ থাকবে, সেগুলো আবার অন্য জায়গায় চলে যাবে। তো এইভাবে জিনিসটাকে করা হবে এবং যেগুলো উন্নত বিশ্বে আছে। তো আমরা ঠিক এই জাপান যে আদালত গড়ে তুলেছে, আমি নিজেও দেখেছি জাপানে, চীনে যে আদলে গড়ে তুলেছে, কোরিয়াতে যে আদলে গড়ে তুলেছে, আমি প্রত্যক্ষ করেছি, আমি নিজেও গিয়েছিলাম সেই সমস্ত ল্যান্ডফিলিং স্টেশনে। তো ওরাও এই যে আজকের আধুনিক যে পদ্ধতি, যেটা আমাদেরকে ইউজিআইপি থেকে, নগর উন্নয়ন প্রকল্প থেকে কিন্তু এটা করা হয়েছে। তো এটা পরবর্তী সময় আমাদের কোনো না কোনো সাপোর্ট নগর উন্নয়ন প্রকল্প দিবে এবং সিআরডিপি নামে আরেকটা প্রকল্প আছে, সেই প্রকল্পেও আমাদেরকে অনেক সাপোর্ট দিবে এবং সেই সাপোর্ট নিয়ে আমরা ইনশাল্লাহ এই নেত্রকোনায় সার এবং তৈল এই দুইটা উৎপন্নে যাব। এবং এটা নেত্রকোনার মাঝে বলতে পারেন যে এটা একটা নতুন এবং এটা একটা একটা ইতিহাসের মতোই থাকবে যে এটা নেত্রকোনার মতো জায়গা এটা হয়েছে। এবং নেত্রকোনাবাসী আজকে উপলব্ধি করতে সক্ষম হয় না যে প্রতিদিন আমাদের উৎপন্ন যে সমস্ত মানে আমাদের গার্বেজ, সেটার পরিমাণ হচ্ছে ত্রিশ টন। আমাদের কিন্তু ত্রিশ টন উৎপন্ন হয়। এই যে উৎপন্ন যে ত্রিশ টন মাল আমরা কোথায় রাখি? সেই যে বনুয়াপাড়া থেকে শুরু করে, সেই যে জেলখানার পরে আপনার চল্লিশ গান্দার থেকে শুরু করে একদম সেই ধাইরিয়া ক্ষতিনগর বলাইনগর থেকে শুরু করে, সেই বর্ষিগড়া থেকে শুরু করে মামুদপুর থেকে শুরু করে সমস্ত শহরের মালগুলা কিন্তু এখানে আসে, এখানে আসে।
আবর্জনাগুলো।
তো আমরা কিন্তু নেত্রকোনাবাসী কিন্তু শুধু আবর্জনা পরিষ্কার করার জন্য যে ব্যবস্থাটুকু করেছি, এটা কিন্তু একদম জনমানুষের বাইরে, একদম বাইরে। এই জায়গা থেকে কোনো দুর্গন্ধ যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে দুর্গন্ধ হবে না। এটা এমন প্রক্রিয়া হবে, কারণ এই যে জায়গাগুলো, এই যে পাশে যে জায়গাগুলো খালি রাখা হয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু পাঁচশো গাছ লাগানো হবে, হিজল গাছ, হিজল গাছ লাগানো হবে পাঁচশো। পাঁচশো গাছ যখন লাগানো হবে তখন দেখা যাবে যে ডাস্ট যেটা আসে সেই ডাস্টটা এই গাছের মাঝেই কনজিউম হয়ে যাবে। তো আমরা প্রাথমিকভাবে এই ধরনের একটা আহ প্রক্রিয়ায় আগাচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে এটাকে আরো সম্প্রসারণ করব এবং আমরা নেত্রকোনাবাসী যাতে উপকৃত হয় সেইভাবে আমরা কাজ করব। ধন্যবাদ সবাইকে।